Trading cryptocurrency carry a high level of risk and may not suitable for all investors. Always conduct your own analysis before buying any coin. I am not financial advisor. This is an educational video to take you. If you lost money, this channel will not be responsible.
Hey guys, good afternoon. All over ওয়ার্ল্ডে অল্ট আর মিম কয়েনগুলোতে যে সমস্ত রিটেল ইনভেস্টাররা টার্গেট করেছিল, 90 to 95% retail investor বর্তমান সময় লসে রয়েছে। এই অল্ট আর মিম কয়েনগুলো 2024 সালের পর থেকে ডাউনফল হতে হতে একেবারে জিরোর কাছাকাছি চলে এসছে, তাও ডাউনফল আমরা বর্তমান সময় দেখতে পাচ্ছি। গতকালকে us market বন্ধ ছিল, আজকে সন্ধ্যাবেলায় us market ওপেন হবে এবং সেখানে অনেকে সাধারণত এটা মন্তব্য করছে যে বিটকয়েনের ক্ষেত্রে ডাউনফল হতে পারে। এবং আমি আমার ব্যক্তিগত অ্যানালাইসিসও টেলিগ্রামে শেয়ার করেছিলাম, যেখানে সাধারণত বিটকয়েনের একটা রিটেস্ট জোন রয়েছে নিয়ার অ্যাবাউট 83,000 to 87,000 ডলারের আশেপাশে, মানে মার্কেটে হিউজ পরিমাণে এই জোনগুলোতে লিকুইডেশন রয়েছে। এর আগেও আমি আপনাদের বলছিলাম, যেটা সাধারণত মার্কেটে উঠে আসছিল, আমি যতটুকু বুঝি আপনাদের অলওয়েজ শেয়ার করে এসেছি যে বিটকয়েনের ক্ষেত্রে কিন্তু এই মার্চ মাস পর্যন্ত একটা ভলিটিলিটি জোনের মধ্যে রয়েছে, যেটা সাধারণত 80,000 to 1,12,000 ডলারের আশেপাশে। কিন্তু কথা হলো, এই অল্ট আর মিম কয়েনগুলো বিটকয়েনের ক্ষেত্রে সামান্য পরিমাণে ডাউনফল হলে অল্ট আর মিম কয়েনগুলোর ক্ষেত্রে ডাউনফল হচ্ছে। কিন্তু এটুকু বলা যেতে পারে, এই অল্ট আর মিম কয়েনগুলো যে পরিমাণে ভলিটিলিটি দেখাচ্ছে, এই ভলিটিলিটির মধ্যে দিয়েই মার্কেটে আগামী দিনগুলোতে একটা কনফার্মেশন আমরা দেখতে পাবো। বাট এখনও পর্যন্ত মার্কেটে তেমন কোনো অল্ট আর মিম কয়েনগুলোতে কনফার্মেশন দেখা যাচ্ছে না। বাট কিছু কিছু অল্ট আর মিম কয়েনগুলোর ক্ষেত্রে স্মার্ট মানি দেখা গেছে, কিন্তু মার্কেটে যে বড় লেভেলের রিকভারি বা একটা ভালো লেভেলের মুভমেন্টের জন্য যে কনফার্মেশন জোনের দরকার হয়, সেটা এখনও পর্যন্ত মার্কেটে কিন্তু দেখা যাচ্ছে না। দ্বিতীয় কথা, যদি আমরা একটু ফান্ডামেন্টালের সাথে টেকনিক্যাল কোরিলেট করি টোটাল মার্কেটকে নিয়ে, আপনারা জানেন US president Donald Trump EU মানে যদি বলা যায় ইউরোপিয়ান ইউনিয়নের অন্তর্গত যে সমস্ত দেশ রয়েছে তার উপরে ফেব্রুয়ারির 1 তারিখ থেকে ট্যারিফ লাগাচ্ছে 10%। কারণ ওই গ্রিনল্যান্ডের যে ব্যাপারটা আমি গত দুদিন আগের ভিডিওতে আমি আপনাদের আলোচনা করেছিলাম। কিন্তু কথা হলো, যদি আপনারা ভালো করে দেখেন, এই যে সমস্ত রিটেল ইনভেস্টাররা অল্ট আর মিম কয়েনগুলোকে হোল্ড করছিল, তাদের পোর্টফোলিও এতটা ডাউন যেটা সাধারণত ভাবনা চিন্তার বাইরে। আমরা অনেকেই মনে করছি যে যারা সাধারণত এই অল্ট আর মিম কয়েনগুলোকে টার্গেট করেছিলাম, যদি কোনো কারণবশত রিকভারি হয়ে যায়, ভাই মার্কেট থেকে সত্যি বেরিয়ে যাব, তাই না? কিন্তু এটুকু বলতে পারি, মার্কেট যখন রিকভারি দেওয়া শুরু করবে না, মার্কেট এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করবে, কখনো মনে হবে যে আপনি এই মার্কেট থেকে আমরা বেরিয়ে যাই, আবার কখনো মনে করি আমরা ওয়েট করি। সেই সময়টা কিন্তু মার্কেটে একটা ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে দিয়ে আমাদের যেতে হবে, রাইট? কিন্তু একটা কথা আমি আপনাদের বলতে পারি, যারা এই অল্ট আর মিম কয়েনগুলোতে ফিউচার ট্রেডিং করেন, এর আগের ভিডিওগুলোতেও কিন্তু আমরা আলোচনা করেছি ফিউচার ট্রেডিং নিয়ে।
বিশেষ করে অল্ট আর মিম কয়েনগুলোতে লোকে সাধারণত স্পটেই প্রফিট করতে পারে না, রাইট? আপনি যদি অল্ট আর মিম কয়েনগুলোতে যদি প্রফিটে থাকেন, অবশ্যই আজকের কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন, সে স্পট হোক বা ফিউচার হোক। আপনি যদি ভালো ট্রেডার হয়ে থাকেন যে না দাদা আমি অল্ট আর মিম কয়েনগুলোতে ভালো প্রফিট করতে পারি, তো অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন যদি আপনি একজন ভালো টেকনিক্যাল অ্যানালাইজার হয়ে থাকেন। কিন্তু আমি একটা কথা বলে দিই ভাই, আমার এক্সপিরিয়েন্স থেকে আজও পর্যন্ত অল্ট আর মিম কয়েনগুলোতে মানুষে প্রফিট করতে পারেনি। আমি ফিউচার ট্রেডিংয়ের কথা বলছি, স্পটের ব্যাপারটা টোটালি আলাদা। কিন্তু এটুকু বলা যেতে পারে, এই যে অল্ট আর মিম কয়েনগুলোতে যারা ফিউচার ট্রেডিং করছেন, যদি কোনো কারণবশত আপনি কয়েকটা ট্রেডে প্রফিট করেও যান, এটা আমার বিশ্বাস বা আমার যতটুকু এক্সপিরিয়েন্স রয়েছে মার্কেটকে নিয়ে ততটুকু ইনফরমেশান আপনাদেরকে শেয়ার করতে পারি। যদি আপনার একটা হ্যাবিট তৈরি হয় যে এই অল্ট আর মিম কয়েনগুলো থেকে আমি উপার্জন করতে পারি, আমি এটুকু বলতে পারি একটা সময় এই অল্ট আর মিম কয়েনগুলো আপনার পোর্টফোলিওকে টোটালি কিন্তু শেষ করে দেবে, যেটা আপনি ফিউচারের জন্য রেখেছেন। আপনি মনে করছেন যে আমি ফিউচার ট্রেডিং করে এই অল্ট আর মিম কয়েনগুলোতে ক্যাপিটাল গেইন করতে পারবো। তো আমি আপনার উদ্দেশ্যে বলতে পারি যে ভাই, আজকে যদি কিছু উপার্জন করেন, আগামীকালকে কিন্তু সমস্ত হারিয়ে ফেলবেন ফিউচার ট্রেডিংয়ের ক্ষেত্রে, বিশেষ করে ছোট মার্কেট ক্যাপ যে সমস্ত অল্ট আর মিম কয়েনগুলোতে রয়েছে। অনেকে হয়তো এরকম বলে যে দাদা আমার কাছে তো ক্যাপিটাল কম, তো আমি এখানে কি অল্ট আর মিম কয়েন ছাড়া তো বড় কয়েনে পজিশন নিতে পারি না? দেখুন, মেন ব্যাপারটা কোথায় জানেন তো, আমাদের কাছে অল্প ক্যাপিটাল থাকলে না আমরা হাই এক্সপেকটেশন রাখি। মানে আমার কাছে 10 টাকা আছে, আমি এক্সপেকটেশন রাখি 100 টাকার। কিন্তু আমি বলবো ভাই, ট্রেডিংয়ের কিছু রুলস বা কিছু রেগুলেশন বা কিছু সিস্টেম আছে যে আপনি কোনো পজিশন ওপেন করলেন, আপনি এটা এক্সপেক্ট রাখতে পারেন না আমার কাছে 10 টাকা আছে তো ভাই আমি 100 টাকা এক্সপেক্ট করি একটা পজিশনে। কখনো কখনো হোল্ডও হতে হয়। তো একটা কথা আমি আপনাদের বলতে পারি যে আমার কাছে যদি 10 টাকা থাকে, 10 টাকার 4%, 2%, 3%, 1% যদি আপনি প্রফিট গেইন করতে পারেন, তো আমি বলবো একজন আপনি ভালো ট্রেডার। বাট কিন্তু এই যে মার্কেটে আমরা যারা রয়েছি না, আমরা 10 টাকা নিয়ে এসে যখন একটা হাই এক্সপেকটেশন রাখি যে ভাই আমি 30 টাকা উপার্জন করব বা 40 টাকা উপার্জন করব, বাট এটা কিন্তু আমাদের একটা মিসকনসেপশান। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে পারি, যারা রয়েছেন, যারা গ্রো ক্রিপ্টোকে ফলো করছেন, the grow ক্রিপ্টোকে, তাহলে যারা রয়েছেন এটুকু বলবো ভাই, এই অল্ট আর মিম কয়েনগুলোতে ফিউচার মানে পজিশন ওপেন করার থেকে যদি আপনার মনে হয় বিটকয়েন রয়েছে, ইথেরিয়াম রয়েছে, সোলানা রয়েছে, বিএনবি রয়েছে, যার মার্কেট ক্যাপ ভালো রয়েছে, রাইট, সেই সমস্ত কয়েনগুলোতে আপনি টেকনিক্যালি অ্যানালাইসিস করুন। এছাড়াও যদি বলা যায় গোল্ড রয়েছে, আরও প্রচুরও রয়েছে। আপনারা জানেন বিটগেটে সাধারণত XAU USDT-র উপরে সাধারণত এখন পজিশন ওপেন করা যায়, রাইট? তো যারা মনে করছেন যে গোল্ড বা সিলভার, অ্যামাজন, গুগল এই সমস্ত কোম্পানির শেয়ারের উপরে পজিশন ওপেন করবেন, বিটগেটের উপরে কিন্তু পজিশন ওপেন করা যায়। এ নিয়ে সাধারণত আমি টেলিগ্রামে প্রচুর পোস্ট করেছি, মানে বিটগেটে।
এবার কথা হলো যে যারা আমরা মনে করছি যে এই অল্ট আর মিম কয়েনগুলো আগামী দিনে ভালো রিটার্ন দেবে, এখন একেবারে গ্রাউন্ড লেভেলেই রয়েছে, এই পজিশনে যদি একটা ফিউচার ওপেন করে বসে থাকি তাহলে হয়তো আগামী দিনে আমার একটা ভালো ক্যাপিটাল জেনারেট হতে পারে। বাট একটা কথা অলওয়েজ বলতে পারি ভাই, আপনি যেটা এক্সপেকটেশন করছেন তার উল্টোটাও তো হতে পারে ফিউচারে। আমাকে কয়েকজন সাধারণত এরকম মেসেজ দেয় যে কমেন্টে যে দাদা অল্ট আর মিম কয়েনে যদি এখান থেকে ফিউচারে লং পজিশনে যদি লং টাইমের জন্য ওয়েট করি তাহলে কেমন হয়? ভাই একটা কথা আমি আপনাদের বলতে পারি, মার্কেট এই অল্ট আর মিম কয়েনগুলো যেগুলো রয়েছে, যেগুলো সাধারণত গেমিং রিলেটেড, এআই রিলেটেড এবং প্রচুর সাধারণত কয়েন রয়েছে যার ফান্ডামেন্টালি খুব স্ট্রং, টেকনিক্যালিও খুব স্ট্রং। বাট আপনি কোনো পজিশনকে ওপেন করলেন, দেখা যাচ্ছে মার্কেট এটা দীর্ঘ সময়ের জন্য মার্কেট রিটার্ন দিচ্ছে না, অল্ট আর মিম কয়েনগুলো কিছু সময়ের জন্য রিটার্ন দিচ্ছে, আবার ডাউনফল করে দিচ্ছে। তাই এই জায়গাগুলোতে কিন্তু আপনাকে টোটালি কনফিউজ করিয়ে দেবে অল্ট আর মিম কয়েনগুলো। বাট একটা কথা বলতে পারি, আপনারা দেখেছেন যে মার্কেটে যত খারাপ পরিস্থিতি আসুক না কেন, বাট বিটকয়েনের ক্ষেত্রে আমরা তেমনভাবে কিন্তু হিউজ পরিমাণে ডাউনফল দেখতে পাইনি। বাট এই যে ট্যারিফ ওয়ারের সময় $1,26,000 থেকে আমরা দেখেছি, উদাহরণস্বরূপ আমরা $80,000 পর্যন্ত ডাউনফল দেখেছি। কতটুকু ডাউনফল দেখেছি যদি ক্যালকুলেশন দেখেন, মোটামুটি একটা পার্সেন্টেজ ডাউনফল হয়েছে, তাই না? বাট অল্ট আর মিম কয়েনগুলো 10x, 12x, 8x, 9x এই ধরনের ডাউনফল দেখেছি, যেটা সাধারণত ভাবনা চিন্তার বাইরে। কিন্তু আপনি যদি কোনো ফিউচারে পজিশন ওপেন করেন তাহলে একটা কথা মাথায় রাখবেন যে যে পজিশনটা ওপেন করছেন, মার্কেট এত ভলিটিলিটি দেখায় এই অল্ট আর মিম কয়েনগুলো, যেহেতু মার্কেট ক্যাপ ছোটো, বেশিরভাগ ক্ষেত্রে যে সমস্ত বিগ প্লেয়ার রয়েছে তাদের কাছে যে বেশিরভাগ কয়েন কিন্তু ওই সমস্ত বিগ প্লেয়ারদের কাছে রয়েছে, মানে হোয়েলসদের কাছে রয়েছে। তাহলে যে সমস্ত কয়েন হোয়েলসদের কাছে রয়েছে সেই সমস্ত জায়গায় যদি আপনি কোনো পজিশন ওপেন করে বসে থাকেন, আপনাকে যদি ট্র্যাক করতে পারে, যদি কোনো বড় ক্যাপিটাল থাকে, সেখানে কিন্তু আপনার লিকুইডেশনের সম্ভাবনা কিন্তু অনেক বেড়ে যাবে। আপনারা জানেন 10ই অক্টোবরের ঘটনা, বাট আমি সেই বিষয় নিয়ে আমি আপনাদের কথা বলবো না। দ্বিতীয় কথা হচ্ছে, দেখুন আপনাদের আমি এই ভিডিওতে কোনো রকম কোনো ভয় দেখাচ্ছি না, জাস্ট মার্কেটটাকে তুলে ধরার চেষ্টা করছি যে মার্কেট কিভাবে রিটার্ন দেয়, কিভাবে ডাউনফল হয়, কোন জায়গায় আমাদের ভলিটিলিটি রয়েছে আর কোন জায়গায় সাধারণত মার্কেটে ভলিটিলিটি রয়েছে কিন্তু হিউজ ভলিটিলিটি নেই, যেটা আমরা অল্ট আর মিম কয়েনগুলোতে দেখতে পাই। ওকে, আরও একটা কথা ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে বলবো, <clears throat> দেখুন যারা আমরা এই অল্ট আর মিম কয়েনগুলোকে ভালোবাসি না, একটা কথা আমি আপনাদের বলতে পারি, এই যে অল্ট আর মিম কয়েনগুলোকে যারা আমরা ফিউচারে ট্রেড করছি বা আমরা পজিশন নিচ্ছি, একটা কথা মাথায় রাখবেন, এই অল্ট আর মিম কয়েনগুলো একটা সময় যখন আপনার হ্যাবিট তৈরি হয়ে যাবে তখন মাথায় রাখবেন এই হ্যাবিটই আপনাকে কিন্তু আগামী দিনে একেবারে পথে নিয়ে আসবে। আমি ফিউচারের কথা বলছি, স্পটে দেখা যাচ্ছে আমি এখন মার্কেট গ্রাউন্ডে রয়েছি, তো আমি দেখা যাচ্ছে একটা স্পটে কোনো কয়েনকে ভালো করে অ্যানালাইসিস করে আমি কিছুটা স্পট বাইং বানালাম পোর্টফোলিও ম্যানেজমেন্ট করে। বাট আপনি কোনো একটা অল্ট আর মিম কয়েনকে টার্গেট করে আপনি একটা লেভারেজের সাথে যখন পজিশন ওপেন করছেন, একটা কথা মাথায় রাখবেন, যদি কোনো কারণবশত প্রফিট করে যান, ওই কয়েনটার প্রতি আপনার আরও ভালোবাসা বেড়ে যাবে। আপনার মনে হবে যে আগামী দিনগুলোতে এই কয়েনটা আমাকে একটা ভালো রিটার্ন জেনারেট করে দিতে পারে।
আমার চোখে প্রচুর লোককে সাধারণত দেখা এই অল্ট আর মিম কয়েনগুলোতে ফিউচার ট্রেড করে কিন্তু বহু মানুষ সর্বশান্ত হয়েছে। তো আমি এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন বা যদি বলা যায় আমি যতটুকু বুঝি মার্কেটকে নিয়ে ততটুকু আপনাদেরকে ইনফরমেশন শেয়ার করে এসেছি। আগামী দিনগুলোতেও শেয়ার করি। যারা এই মার্কেটকে নিয়ে রিড করছেন বা এগোচ্ছেন বা বর্তমান সময়ে কোনো পজিশন ওপেন করছেন, এটা আমার মনে হয় যে অল্ট আর মিম কয়েনগুলোকে টার্গেট না করে পোটেনশিয়াল কয়েনগুলোকে ফিউচারের জন্য রাখা যেতে পারে। আর যে সমস্ত ছোটোখাটো কয়েন রয়েছে যার ফান্ডামেন্টালি স্ট্রং এবং তার সাথে টেকনিক্যালি স্ট্রং, শুধু ফান্ডামেন্টালি স্ট্রংয়ের কথা বলবো না, আপনারা জানেন যে 2024 সালে প্রচুর মানে অল্ট এবং মিম কয়েনগুলো ছিল ফান্ডামেন্টালি স্ট্রং। আমি নামও বলতে পারি, মানে যদি বলা যায় টপ 10-এর মধ্যে যে সমস্ত অল্ট আর মিম কয়েনগুলো রয়েছে, একেবারে মানে 5 নাম্বার কয়েনের পর থেকে 10 নাম্বার কয়েন যদি দেখেন, এই কয়েনগুলো যতটা ফান্ডামেন্টালি স্ট্রং ছিল বর্তমান সময় সেই সমস্ত অল্ট আর মিম কয়েনগুলো এমন জায়গায় এসে ঠেকেছে না, মানে 2024 সালের চার্টের সাথে 2026 সালের একেবারে জানুয়ারি মাসে চার্ট মেলাতে পারবেন না উইকলি টাইম ফ্রেমে। বলবেন ভাই এই কয়েনটা এতটা নিচে আসতে পারে, রাইট? তেমনি এই কয়েনগুলো আবার তেমন রিটার্নও জেনারেট করতে পারে। তাহলে আপনাকে ফান্ডামেন্টালের সাথে গিয়ে টেকনিক্যালি অ্যানালাইসিস করে দেখতে হবে যে এই কয়েনটা বর্তমান সময় মার্কেটে কোনো কনফার্মেশন জোন ক্রিয়েট করেছে কিনা, মার্কেটে স্মার্ট মানি এসছে কিনা, মার্কেটে বাইং জোন ক্রিয়েট হয়েছে কিনা, মার্কেট যদি এখান থেকে মুভমেন্ট আসে তো বড় টাইম ফ্রেমে মার্কেট কতটুকু রিটার্ন জেনারেট করতে পারে। টোটালি টেকনিক্যাল ছাড়া সেকেন্ড কোনো অপশান নেই। যাই হোক, আজকের ভিডিওতে যে কথাগুলো বলার চেষ্টা করলাম আপনাদেরকে, যারা এই অল্ট আর মিম কয়েনগুলোতে ফিউচার পজিশন ওপেন করছেন, আমি বলবো ভাই প্লিজ একটু সতর্ক থাকুন, কারণ এই কয়েনগুলো এতটা ভলিটিলিটি আপনার ফান্ড কিন্তু টোটালি শেষ করে দিতে পারে। আমি ফিউচারের কথা বললাম। দ্বিতীয়ত একটু ভিডিও শেষে আমি মোটামুটি মার্কেটকে নিয়ে আমি আপনাদের কিছু ইনফরমেশন শেয়ার করে দিই। বর্তমান সময় বিটকয়েনের প্রাইস চলছে 90,900 800 ডলারের আশেপাশে। বিটকয়েন যে পজিশনটাতে বিলং করছে, বিটকয়েনকে আমরা দেখেছি $96,000 থেকে রিজেকশন আসতে। এখানে যদি আপনি প্রাইস প্রেডিকশন করেন, মানে দেখুন এখানে অ্যাকুরেসি লেভেল সেভাবে আপনি দেখাতে পারবেন না। আমি যে কথাটা বলছি হয়তো আপনাদের অনেকেরই খারাপ লাগতে পারে বা অনেকেই হয়তো আমার কথাটা বুঝতে পারেন। এই জায়গায় যদি আপনার অ্যাকুরেসি লেভেল টেস্ট করতে চান যে আপনি একজন ভালো ট্রেডার, যে আমার অ্যাকুরেসি লেভেল 90%, 97%, 95%, এখানে কিন্তু অ্যাকুরেসি লেভেল আসবে না। কারণ হয়তো কখনো কখনো আপনার এটা মনে হবে যে এই ট্রেডার এতদিন এত ভালো সাধারণত অ্যানালাইসিস করছিল, এখন কেন ম্যাচ করছে না, বা এই ট্রেডার কোনো একটা কল সাধারণত আমি নিচ্ছি, দেখা যাচ্ছে এই পজিশনে কল নিলে মার্কেট সাধারণত লস হয়ে যাচ্ছে, ট্রেডার ভালো না। অ্যাকচুয়ালি ট্রেডার ভালো না, না, অ্যাকচুয়ালি এই পজিশনে মার্কেট ভালো নেই। মার্কেট আছে এই পজিশনে ভলিটিলিটি জোনে। ভলিটিলিটি জোন হচ্ছে মার্কেট ধরে রাখুন কখনো পাম্প কখনো ডাম্প, বিশেষ করে মার্কেট বড় টাইম ফ্রেমে সাইডওয়েজ রয়েছে। তাহলে এই পজিশনে আপনি নিজেও যদি অ্যানালাইসিস করেন তাহলে মার্কেটে কখনো লাভ কখনো লস হচ্ছে। কোনো বড় ট্রেডারও মার্কেটকে সঠিকভাবে প্রেডিকশন করতে পারছে না। হ্যাঁ, বড় টাইম ফ্রেমে একটা প্রেডিকশন উঠে আসে যেটা সাধারণত 90,000 টু 1,12,000 পর্যন্ত। বাট নিচে প্রচুর লিকুইডিটি রয়েছে, যেটা নিয়ার অ্যাবাউট 83-82,000। এর আগের ভিডিওগুলোতেও আমি আপনাদের বলে এসেছি। তাহলে মার্কেট কখনো সাপোর্টে আসছে, কখনো সাপোর্টে আসার আগেই রিকভারি আসছে, আবার কখনো রেজিস্ট্যান্সে যাওয়ার আগেই মার্কেট রিজেকশন আসছে। তাহলে ওভারঅল এতদিন পর্যন্ত আমরা যে মোটামুটি মার্কেটকে নিয়ে একটা অ্যানালাইসিস করেছি বা মার্কেটকে নিয়ে একটা প্রেডিকশন করার চেষ্টা করেছি যে বিটকয়েনের ক্ষেত্রে যে পজিশনে বিলং করছে, যে 80,000 to 96,000, $98,000 আশেপাশে রেজিস্ট্যান্স রয়েছে, ওখান থেকে বর্তমান সময় রিজেকশন আসছে। তাহলে এখান থেকে মার্কেটে আবার কিছুটা কনফার্মেশন ক্রিয়েট হওয়ার পরে মার্কেটে আবার রিকভারি আসবে। তো মার্কেট টোটালি ভলিটিলিটির মধ্যে দিয়ে আমরা আরও কিছুদিন দেখতে পারি। তো যাই হোক, প্রতি মুহূর্তে আপনাদের আপডেট যতটুকু দিয়েছি মোটামুটি এতদিন ধরে এবং আগামী দিনগুলো তো সেইভাবেই আপনাদের আপডেট শেয়ার করব। আজকের ভিডিওতে তেমন কিছু বলবো না, জাস্ট একটা জায়গায় যাচ্ছিলাম তাই মনে করলাম একটু সংক্ষেপে আপনাদের কিছু ইনফরমেশন শেয়ার করি। বর্তমান সময় মার্কেটে একটু ভলিটিলিটি রয়েছে, মার্কেটের উপর নজর রাখুন। টেকনিক্যালি সাধারণত 83, 82, $84,000 আশেপাশে প্রচুর লিকুইডিটি রয়েছে। মার্কেট এখন এই পজিশনটাতে আসছে কিনা এবং আজকে us market ওপেন হওয়ার পরে মার্কেটে কী ধরনের ভলিটিলিটি দেখতে পাই সেটাই আমাদের দেখার বিষয়। তো চলুন ইভিনিংয়ের ভিডিওতে আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস শেয়ার করব, অবশ্যই আমার ব্যক্তিগত অ্যানালাইসিস। বাট একটা কথা আমি আপনাদের সবসময় বলে থাকি ভাই, দেখুন যারা আমার ভিডিওগুলোকে দেখেন অ্যাজ এ কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস হিসেবে নেবে না বা কোনো ট্রেডিং অ্যাডভাইস হিসেবে নেবে না। আমি কোনো রেজিস্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই বা কোনো রেজিস্টার্ড টেকনিক্যাল অ্যানালাইজারও নই। জাস্ট যতদিন এই মার্কেটে রয়েছি আপনাদের একটা ওভারঅল কনসেপ্ট আমি শেয়ার করে এসেছি। তো এই crypto market high volatile market, এই মার্কেটে ইনভেস্টমেন্ট এবং ট্রেডিং করাটাকে অবশ্যই সেলফ স্টাডি এবং অ্যানালাইসিস করে নেবেন। তো চলুন আজকের ভিডিওটি মোটামুটি এখানেই শেষ করছি। The Grow Crypto channel as a first time হয়ে থাকলে যদি মনে হয় চ্যানেলটি আপনার উপকারে আসতে পারে তো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এখনও পর্যন্ত যারা টেলিগ্রাম, টুইটার বা হোয়াটসঅ্যাপে জয়েন করেনি, হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। তো চলুন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ইভিনিংয়ের ভিডিওতে আপনাদের সাথে নতুন কিছুর সাথে আবার দেখা হবে।